আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন ব্লগ সবাই জানালাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিও আপনারা ভালো লাগবো। আজকে যারা প্রথম আমার ভিডিও দেখা, একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেইবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পান ও সুবিধার্থে। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর আপনার কাছে আমার অনুরোধ থাকবো, আপনারা নতুন নতুন মেম্বার নিয়ে আমার ফ্যামিলিত অ্যাড করবা। আমি সবসময় চাই আপনারা আমারে সাপোর্ট করতা, আমার পাশে থাকতা। আর আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট করি যাই আমার পাশে আছেন, আপনারা সবরে আমি আবারও জানালাম আমার অন্তরে অন্তঃস্থল থেকে মুবারকবাদ। আপনারা আসেন দেখিয়াও আমি এতটুকু আগাইতাম পারলাম, আর ইনশাল্লাহ আগামীতেও পারবো। আজকে আপনারা লাগে নিয়ে আইসে আমি সিলেট ভোলাগঞ্জের বন্যা পরিস্থিতি। বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা সিলেট নগরীতেও যে কোনো সময় বন্যা আঘাত আনতে পারে, আমরা সবও আতঙ্কর মাঝে আছি। আল্লাহ আমরা সব রক্ষা করতে, আপনারা সবে দোয়া করবা আমরা যেন এই দুর্যোগ মোকাবেলা সামলাইতাম পারি। ভোলাগঞ্জের সাদা পাথর এখন আর পাথর দেখা যায় না, সব পানির সাথে তলিয়ে গেছে। দেখতে ভয় লাগে যে এত পানি, চিন্তা করাও যায় না যে এখানে একসময় মানুষ পাথর লাগি গিয়া পর্যটন কেন্দ্র ভিড় করতো, পাথর দেখতো। আমি যখন গেলাম দেখলাম একবার জনশূন্য অবস্থা, দেখতে খুব খারাপ লাগছে। যাই না আল্লাহ কোন দিন আমরা এই সুন্দর স্বাভাবিক জীবনটা ফিরাই আনবা। তো সবার কাছে দোয়া কামনা করি, দেশে বিদেশে যত ভাই বন্ধু আছেন আপনার সবে খাস দিলে আমরা লাই দোয়া করবা, আল্লাহ আমরা সিলেটে রক্ষা করতা। তথা বাংলাদেশের যত জায়গা বন্যায় প্লাবিত, আল্লাহ সবরে হেফাজত করতা, আপনারা দোয়া করবা। বর্তমান পর্যটন কেন্দ্র সবগুলা বন্ধ হয়ে দেওয়া হয়েছে। জাফলং, লালাখাল, সাদা পাথর, ইলান যত পর্যটন কেন্দ্র আছে সব বন্ধ করা হয়েছে। কারণ এখন পানি এত বেশি যে এত রিস্ক নিয়ে না যাওয়ার লাগে মানুষে পর্যটন থেকে অনুরোধ করা হয়েছে, যাতে কোনো সমস্যা না হয়। কারণ নৌকা লাগবই মাস্ট, জাফলং গেলে ভোলাগঞ্জ গেলে নৌকা লাগবা। আর পানির যে স্রোত, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট একটা ঘটব, যার কারণে সব পর্যটন কেন্দ্র থেকে তারা বারবারও কর্তৃপক্ষে না করে যে এখন সেও বর্তমানে যেটা না এখানে বেড়ানিত। আর আমারও অনুরোধ থাকবো, আপনারা সেও এখন এই সাহস করবা না, সেও কোনোখানো বেড়ানির উদ্দেশ্যে বাইর হইবা না। আপনার কাছে আমার আকুল আবেদন। প্রকৃতি তো সবেও বালা ফাইন ইনশাল্লাহ।
সুস্থ স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আইলে আমরা সবও আবারও বেড়াইতাম পারবো। তবে কয়দিন আমরা সব যেন এই পর্যটন কেন্দ্রগুলো থেকে দূরে থাকি, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনও কান্না। আমরা একটারেও মিন করিয়া ফিল করিয়া আমরা যেন সব যার যার বাসস্থানও থাকি আর একে অন্যর লাগি দোয়া করি। আপনারা সবে ওটাও আল্লাহ কাছে প্রত্যাশা রক্ষা যে আল্লাহ আমরা সবরে ভালো রাখতাম। তো আপনারা আজকে ভোলাগঞ্জের পরিস্থিতি দেখতে থাকা সাদা পাথর এলাকার, আর ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে যেখানে যে পরিস্থিতিও পাইমু আপনারা মাঝে তুলিয়া ধরমু, আপনারা দেখবা আপডেট নতুন নতুন ভিডিও, আপনারা সবসময় পাশে থাকবা, সাপোর্ট করবা। তো আজকে বেশি কথা বাড়াইলাম না, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করা আপনারা সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আপনার লাগি আমি দোয়া করি, আপনারা আমার লাগি দোয়া করবা। আবারও দেখা হইব নতুন দিনও নতুন ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।